চুপ করুন আপনি। উনি দারোয়ান হয়েছে বলে কি উনি মানুষ না?
স্যার, মানুষ, কিন্তু নোংরা মানুষ। দারোয়ানের হাতে অনেক রোগ জীবাণু থাকে, আর এই হাতে আপনাকে ছুঁয়েছে, তাহলে আপনার অসুখ হবে না?
চুপ করুন আপনারা। আপনারা লেখাপড়া শিখে শুধু শিক্ষিত হয়েছেন, বড় বড় ডিগ্রি হাসিল করেছেন, কিন্তু বিন্দু মাত্র মনুষ্যত্ব বোধ আপনাদের ভিতরে নেই।
স্যার, আমি একটা কথা কোনোভাবেই বুঝতে পারছি না, আপনি একজন সামান্য দারোয়ানের জন্য আমাদের সাথে এরকম খারাপ বিহেভ কেন করছেন?
চুপ করুন। সামান্য একটা দারোয়ানের জন্য আপনাদের সাথে খারাপ ব্যবহার করেছি বলে আপনাদের খারাপ লেগেছে। আপনারা কি করলেন? একটা দারোয়ান, তার গায়ে আপনারা হাত তুললেন, তাকে মারধর করলেন, লাথি পর্যন্ত দিলেন। কেন? একটা দারোয়ান কি মানুষ না? শুনুন, মানুষ শিক্ষিত হলে বিনয়ী হয়, কিন্তু তার বিন্দুমাত্র রেশ আপনাদের ভিতরে নেই।
আমি তো বুঝতেছি না স্যার, সামান্য 2 টাকা দারোয়ানের জন্য আপনি কেন এত বিহেভ করছেন?
আরে স্যার, আপনি এটা কি বলছেন স্যার? এই সামান্য 2 টাকার ফকিন্নি দারোয়ানের জন্য আপনি আমাদেরকে কথা শোনাচ্ছেন?